Friends, welcome back to my channel Deblina's World. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো সানডে, আর সানডেতে চিকেন হবে না তা কখনো হতে পারে? তো দেখো আজকে সানডেতে আমি একটু মজাদার চিকেন খুব সহজে কি করে তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই এই প্রসেসটা করতে পারো, দারুণ হয়, এটা খুব কম টাইমেও হয়ে যায়।
দেখো।
পাঁচ ছ কোয়া রসুন, টমেটো, পেঁয়াজ আর আদার একটা পেস্ট করে নিয়েছিলাম। আর আমি কিছু মশলা নিয়ে নিয়েছি যেটা চিকেনের সঙ্গে আমি ম্যারিনেট করে রাখবো। তো ভালোভাবে আর পেঁয়াজকে আমি একটুখানি কেটে নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ওয়াশ করে নিতে হবে। আর আমরা আর লিশিয়াস থেকে আমরা চিকেন নিয়ে আসি, তো চিকেনের পিসগুলো খুব ভালো থাকে, বড় থাকে, জুসি থাকে আর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তাই একটু ধুয়ে নিলেই হয়ে যায়। আর ঠিক তার সঙ্গে ম্যারিনেট করার জন্য আমি যেই পেস্টটা তৈরি করেছিলাম আদা, রসুন আর টমেটো, সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে এক চামচ চিনি দিলাম আর একটুখানি Chicken masala, দু টেবিল স্পুন Chicken masala দিলাম। আর এর সঙ্গে এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর দিতে হবে এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর এক টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। পরে তোমরা স্বাদ মতন আবার লঙ্কা অ্যাড করতে পারো, বাট এর সঙ্গে সর্ষে তেল দিয়ে এই মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা মিনিমাম রাখতে হবে। তো যদি তোমরা অনেক বেশি টাইম রাখতে পারো তো আরও ভালো হয়। তো মিনিমাম এক ঘন্টা ওটা রেখে দিতে হবে ম্যারিনেট করে। এখানে আমি দই দিলাম না, কারণ আমি এখানে টমেটো দুটো ইউজ করেছি, দই দিলে বেশি টক হয়ে যায়, তো ওই জন্য দই না দিয়ে শুধু টমেটোই এখানে ইউজ করেছি। তো এটা ভালো করে ম্যারিনেট করে রাখার পরে দেখো এক ঘন্টা পরে আমি রান্নাটা শুরু করছি। কড়াতে একটু সর্ষে তেল দিলাম, কারণ চিকেন সর্ষে তেল ছাড়া হয় না। আর তাতে ফোড়নে দিলাম জিরে আর গোটা শুকনো লঙ্কা। এটা একটু তিরিশ সেকেন্ডের মধ্যে ভাজা ভাজা করে কুচিয়ে রাখা যে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। দিলাম পেঁয়াজ কুচিটা যতক্ষণ না হালকা লাল কালারের হয় ততক্ষণ একটু ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন আদার পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এই রসুন আদার পেস্ট দিয়ে আরও ভালো করে পাঁচ মিনিটের মতন এই পেঁয়াজ আর রসুন আদাটাকে একসঙ্গে ভেজে নেব। আর তারপরে পাঁচ মিনিট পরে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় কোনো রকম জল দেব না, ভালো করে এই চিকেনটা মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে দিয়ে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিকেন থেকে একটুখানি করে জল বের হচ্ছে।
তো লো মিডিয়াম ফ্লেমে এটা কষতে হবে, মাঝে মাঝে ঢাকনা সরিয়ে এটাকে নাড়িয়ে দিতে হবে, নতুন তলায় ধরে যেতে পারে। তো দেখো এইভাবে চাপা দিয়ে দিয়ে যদি তুমি করো মিডিয়াম ফ্লেমে, তাহলে মশলাটা যে চিকেনের সঙ্গে ম্যারিনেট করেছিলে এর মধ্যেই একসঙ্গে কষা হয়ে যাবে। অনেকটাই হয়ে গেছে। এই সময় লঙ্কা আর নুন একটুখানি পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে ঢাকা দিয়ে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে একটুখানি এটাকে কষিয়ে নিতে হবে। এরপরে আরও পাঁচ মিনিট এটাকে ভালো করে এরকম কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে চাপা দিয়ে দিতে হবে, যাতে আরও ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে দেখো ভালো করে ধার দিয়ে কত তেল বেরিয়ে গেছে মশলাটা থেকে। এই সময় এই মশলাটাতে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই দেখো জল দিয়ে আর পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে চিকেনটা প্রায় সেদ্ধ মতন হয়ে গেছে। খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এরকম ম্যারিনেট করে রাখলে। তোমাকে মশলাটাও আগে থেকে কষতে হয় না, আর খেতে অসাধারণ সুন্দর হয়। আর আলু ছাড়া করবে, আলু ছাড়া করলে খুব ভালো টেস্ট হয়, চিকেনের যে টেস্টটা খুব ভালো হয়। আর ঠিক এই সময় নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি সানরাইজের গরম মশলাটা ইউজ করেছি, এটা খুব সুন্দর হয়। তো তারপরে এরকম গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল একদম চিকেন কারি। খেতে দারুণ হয়। আর আলু ছাড়া করে একবার দেখো এই প্রসেসে, খুব ভালো হবে। যারা আলু পছন্দ করো তারা আলু ভাজা বা আলু ভাতে যে কোনো কিছু সাইড ডিশ রাখতে পারো আলুর। আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো আমার এই প্রসেসে একবার করে দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে রেসিপিটা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা।